মতন কিছু চাটুকার সাংবাদিকদের ভূমিকার কারণে সাগর রুনি হত্যা হয়েছে।
এবার সাংবাদিক মুন্নী সাহা আটক। রাজধানীর কারওয়ানবাজার থেকে সাংবাদিক মুন্নি সাহাকে আটক করেছে পুলিশ। শনিবার রাত ১০টার দিকে তাকে আটক করা হয়। তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোবারক হোসেন সংবাদ মাধ্যমকে বলেন, সাংবাদিক মুন্নি সাহা গত শনিবার রাত ১০টার দিকে জনতা টাওয়ারের অফিস থেকে বের হওয়ার পর স্থানীয় কয়েকজন তাকে ঘিরে ধরেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে তাকে আটক করে থানায় নিয়ে আসে। প্রত্যক্ষদর্শীরা জানায়, মুন্নি সাহাকে নিয়ে যাওয়ার পর শতাধিক ব্যক্তি তার বিচারের দাবিতে স্লোগান দেন।
মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন।
মুন্নি সাহা এক টাকার খবর নামের একটি অনলাইন পোর্টালের সম্পাদক। পুলিশ সূত্র বলছে, রাত 10:30টার দিকে মুন্নি সাহাকে থানা থেকে মিন্টো রোডে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নেওয়া হয়েছে। উল্লেখ্য, মুন্নি সাহার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। এর আগে গত ১৭ সেপ্টেম্বর ময়মনসিংহ থেকে গ্রেফতার হন ৭১ টিভির প্রধান সম্পাদক মোজাম্মেল বাবু ও ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত। এর আগে গত ২১শে আগস্ট ৭১ টেলিভিশনের চাকরি থেকে অব্যাহতি পাওয়া বার্তা প্রধান শাকিল আহমেদ ও প্রধান প্রতিবেদক উপস্থাপক ফারজানা রূপাকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয়। আর ২৪ অক্টোবর স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় নেতা ও ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাবেক সাংগঠনিক সম্পাদক সাংবাদিক শেখ জামাল গ্রেফতার হন। আর ১৬ নভেম্বর রাতে দেশ টিভির ব্যবস্থাপনা পরিচালক আরিফ হাসানকে গ্রেফতার করে ডিএমপি পুলিশ। টেলিভিশন সাংবাদিক ও টক শো সঞ্চালক হিসেবে পরিচিত মুখ মুন্নি সাহা। তিনি আজকের কাগজ ও ভোরের কাগজে দীর্ঘ সময় কাজ করার পর একুশে টেলিভিশনে যোগ দেন। এরপর যান এটিএন বাংলায়, সেখান থেকে এটিএন নিউজে যোগ দেন তিনি। ২০২৩ সালে ৩১শে মে তিনি ATN News থেকে পদত্যাগ করেন। পরে এক টাকার খবর নামে একটি প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হন। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়িতে গুলিতে শিক্ষার্থী নাইম হাওলাদার নিহতের ঘটনায় একটি মামলা হয়েছে। গত ২২শে আগস্ট যাত্রাবাড়ি থানায় ওই মামলা করেন নিহত শিক্ষার্থীর বাবা মোহাম্মদ কামরুল ইসলাম। সেই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একাধিক মন্ত্রী, এমপি, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সদস্য এবং পুলিশ ও র্যাব কর্মকর্তাদের সঙ্গে ৭ জন সাংবাদিককেও আসামি করা হয়েছে। তাদের একজন মুন্নি সাহা।